রাজধানীতে প্রকাশ্যে আওয়ামী লীগের মিছিল, উত্তপ্ত দেশ, উত্তপ্ত রাজনীতির মহল, কঠিন বিপদে অন্তর্বর্তীকালীন সরকার। এবার কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার, কেঁদে কেঁদে বললেন আমি নির্দোষ। বাংলাদেশ পাকিস্তানের ঘনিষ্ঠতাকে উদ্বেগের সঙ্গে দেখছে ভারত, কঠিন বিপদে ডক্টর ইউনূস। এবার গোপালগঞ্জে আওয়ামী লীগের নেতাকর্মীদের পদত্যাগের হিড়িক। জুলাই সনদ বাস্তবায়নে বিএনপি চায় সংসদে, জামাত চায় গণভোটে, এনসিপি চায় গণপরিষদে, উত্তপ্ত রাজনীতির মহল। নতুন শাসনতান্ত্রিক কাঠামো ছাড়া নির্বাচনে যাওয়ার মানে থাকে না, আক্তার হোসেনের বিস্ফোরক মন্তব্য। সব নির্বাচনে মাঠে থাকবে সেনাবাহিনী, থাকবে ম্যাজিস্ট্রেসি ও পুলিশি ক্ষমতাও। এবার ফজলুর রহমানকে গ্রেপ্তারের দাবিতে তার বাসার সামনে ছাত্র জনতার বিক্ষোভ, কঠিন বিপদে বিএনপি নেতা ফজলুর রহমান। আমি কোনো গুন্ডা বদমাশ আনতে চাইনি, যেটা পনেরো বছরে হয়নি সেটা আজ হয়েছে। যেসব বিএনপির নেতার জন্য পনেরো বছর লড়েছি তারাই এখন আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে, কেঁদে কেঁদে রুমিন ফারহানার মন্তব্য। হাসিনার পতনে সবচেয়ে বেশি কষ্ট পেয়েছে রুমিন ফারহানা। রুমিন ফারহানাকে সরাসরি বললেন হাসনাত আবদুল্লাহ। ছাত্রদল ও শিবিরের প্রার্থীদের পাল্টাপাল্টি অভিযোগ, উত্তপ্ত ঢাকা বিশ্ববিদ্যালয়। এবার কি ডাকসু নির্বাচন ঠিক সময়ই হচ্ছে? নানা আলোচনা, নানা সমালোচনা, নানা প্রশ্ন।